রাসূলুল্লাহ, বিশ্ব নবীজি, আমি কার খেদমত করব? আল্লাহর নবী বললেন, উম্মুকা, তোমার মা। এরপর সাহাবীটি আবার জিজ্ঞাসা করলেন, কিলা মান ইয়া রাসূলুল্লাহ, তারপরে কার খেদমত করব? আল্লাহর নবী বলেন, সাহাবা, উম্মুকা, তোমার মা। ক্বালা সুম্মা মান, তারপরে কার খেদমত করব? আল্লাহর নবী বললেন, উম্মুকা, তোমার মা। তারপর আবার জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, তারপরে কার খেদমত করব? চতুর্থবার গিয়ে আল্লাহর নবী বললেন, ও আবুকা, তোমার পিতা। এই হাদিস দ্বারা প্রমাণিত হয় বাবার চাইতে মায়ের হক তিন।
সোনার মদিনা, আমার প্রাণের মদিনা।
তোমার মা বাবাই তোমার জান্নাত, তোমার মা বাবাই তোমার জন্য জাহান্নাম। যুবক রে, দুনিয়াতে মা পেয়েছেন, বাবা পেয়েছেন, তাদের কদর করা লাগবে, তাদের সেবা যত্ন করা লাগবে, তাদের খেদমত করা লাগবে। যদি তাদের খেদমত করে তাদেরকে যদি সন্তুষ্ট করতে পারেন, মহান আল্লাহ আপনার উপর সন্তুষ্ট হয়ে যাবেন। আপনি কিসের অভাব, কি চান? আপনি মার কাছ থেকে দোয়া চান, বাবার কাছ থেকে দোয়া নেন, ওয়াল্লাহি আল্লাহর কসম, আল্লাহ আপনার মনের আশাগুলো পূর্ণ করে দিবেন ইনশাআল্লাহ। কিন্তু আমরা বুঝতে পারি না, আমরা মা বাবার কাছ থেকে দোয়া চাই না, আমরা দোয়া চাই বিদাতি হুজুরদের কাছ থেকে। কথা কন ঠিক কিনা? আপনারা হয়তো আপনাদের এলাকায় হয়তো এরকম বিদাত টিদাত হয় না, দেখবেন আমাদের এলাকায় আমি দেখতে পাই জীবনেও নামাজ কালাম পড়েনি, বিদাতি কিছু হুজুর ডেকে ওই মায়ের জন্য একটু বিদাত করে নেবে, মানে দোয়া করে নেবে। যুবক, তুমি কপাল পোড়া। এই সন্তান বড় হবার পর মা বাবার জন্য কোনোদিন দোয়া করবে না, ও চেয়ে থাকবে ভাড়াটিয়া করে হুজুর নিয়ে এসে দোয়া করে নেব। কথা কন ঠিক কিনা? আর যদি সন্তান যদি কোরআন পড়ানেওয়ালা হয়, সন্তান যদি নামাজ পড়ানেওয়ালা হয়, সন্তানের অন্তর যদি আল্লাহর কোরআন যদি থেকে থাকে, ওই সন্তান দেখবেন তাহাজ্জুদ পড়ে অথবা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে হলো মা বাবার জন্য দোয়া পড়বে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। যদি কোন সন্তান মা বাবার জন্য দোয়াটা যদি পড়তে পারে, মার পাহাড় পর্যন্ত কবর যদি আযাব থাকে, বাবার কবর যদি পাহাড় পর্যন্ত আযাব থাকে, মুহূর্তের মধ্যে আল্লাহ তার আযাব মাফ করে দিবেন। কিন্তু আমরা কি মা বাবার জন্য দোয়া করি?
দোয়া করতে ভুলে যাই, দোয়া করতে মনে থাকে না, স্মরণ থাকে না। আমরা দুনিয়া নিয়ে ব্যস্ত, অনেকেই মা হারা বাবা হারা, আহারে জীবনে ভুলেও মা বাবার কবরের পাশে দাঁড়াই না যে মা বাবার জন্য একটু দোয়া করতে হবে। এরকম সুসন্তান তৈরি করতে হলে আপনার সন্তান কি এরকম মাদিনাতুল উলুম আর রহমানিয়া মাদ্রাসায় পড়ালেখা করাতে হবে, কথা কন ঠিক কিনা? যদি আপনার ছেলে মেয়ে, আপনার সন্তান, আপনার সোনামণিকে এরকম মাদ্রাসায় দেন, কোরআন শিক্ষা দেন, আপনার সন্তান যদি কোরআন পড়নেওয়ালা হয়, সন্তান দেখবেন ওই সন্তান বড় হবার পর আর্মি হোক আর পুলিশ হোক, যে হোক না কেন, যে সন্তানের দেহের মধ্যে অন্তরে কোরআন থাকবে, এই সন্তান কোনোদিন নামাজ থেকে বিরত থাকতে পারবে না। যে অন্তরে সিনার মধ্যে কোরআন নাই, এই অন্তর, এই সন্তান আর্মি হোক আর পুলিশ হোক, যত আপনি ভালো জায়গায় রাখেন না কেন, এই সন্তান ভালো কাজ করবে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আপনাদেরকে বলে যাই, সন্তানদেরকে সর্বপ্রথম আগে কোরআনটা শিক্ষা দেবেন, যেন কোরআন পড়নেওয়ালা হয়, সন্তানের দেহের মধ্যে অন্তর যেন কোরআন থাকে। ওই সন্তান বড় হবার পর ডাক্তার হোক আর মাস্টার হোক, দেখবেন ওই সন্তান আজান হলে মসজিদে চলে যাবে। কথা কন ঠিক কিনা? এই জন্য বলি, আপনাদের সোনামণিকে, সন্তানকে মাদ্রাসায় দিয়ে কোরআনটা শিক্ষা দেবেন। এই সন্তানই পারবে আপনার জন্য দোয়া খায়ের করতে, আপনার সেবা যত্ন করতে। যদি সন্তানকে যদি শিক্ষা দিতে ভুল করেন, সন্তান যদি সুশিক্ষা না দেন, এই সন্তান বড় হবার পর এই সন্তান ভুলেও কোনোদিন আপনার জন্য দোয়া খায়ের করবে না। এই সন্তান ভুলেও কোনোদিন মা বাবার জন্য দান সাদাকা করবে না। এই সন্তান ভুলেও কোনোদিন মায়ের জন্য বাবার জন্য দান করবে না। এই জন্য বলি যুবক রে, দুনিয়ায় এখনো যদি আপনি যদি দুনিয়ায় কিছু করে যেতে চান, পরকালের সম্বল যদি অর্জন করে যেতে চান, সন্তানদেরকে সুশিক্ষিত করবেন। আল্লাহর নবী একদিন বসে আছেন, সাহাবাদেরকে নিয়ে বসে আছেন। এমন একজন সাহাবী জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, বিশ্ব নবীজি, আমি কার খেদমত করব? আল্লাহর নবী বললেন, উম্মুকা, তোমার মা। এরপর সাহাবীটি আবার জিজ্ঞাসা করলেন, কিলা মান ইয়া রাসূলুল্লাহ, তারপরে কার খেদমত করব? আল্লাহর নবী বলেন, সাহাবা, উম্মুকা তোমার মা, ক্বালা সুম্মা মান, তারপরে কার খেদমত করব? আল্লাহর নবী বললেন উম্মুকা তোমার মা। তারপরে আবার জিজ্ঞাসা করা হলো ইয়া রাসূলুল্লাহ, তারপরে কার খেদমত করব? চতুর্থবার গিয়ে আল্লাহর নবী বললেন ও আবুকা তোমার পিতা। এই হাদিস দ্বারা প্রমাণিত হয় বাবার চাইতে মায়ের হক 3 গুণ বেশি। কথা বলেন কয় গুণ? তবে আরো বাকি যতগুলো হাদিস আছে ওই তত হাদিসে কিন্তু উল্লেখ নাই 3 গুণ মায়ের বেশি, কিন্তু একটা হাদিসে আমরা দেখতে পাই, লক্ষ্য করতে পাই, সব যত হাদিস আছে সব হাদিসে মা এবং বাবার কথা আছে, কিন্তু এই একটা হাদিসে আমরা দেখতে পাই বাবার চাইতে মায়ের হক কয় গুণ বেশি? চিল্লায় বলতে হবে কয় গুণ বেশি? সেই মাকে কি কষ্ট দেওয়া যাবে নাকি? সেই মাকে কি ভাত কাপড় না দিয়ে থাকবেন নাকি? অনেক কপাল পোড়া যুবক আছে মাকে এমন ঘরে থাকতে দেয় যে ঘরটা সবচাইতে নোংরা, পরিবেশ খারাপ। দেখবেন বুড়া বুড়ি ওরা প্রসব পায়খানা করবে, এই জন্য এমন নোংরা পরিবেশ রাখে। যুবক রে, তোমার মাকে বাবাকে তুমি মূল্যায়ন করলে না, ভালো ঘরে থাকতে দিলে না, সম্মানিত করলে না, সম্মানিত জায়গায় রাখলে না, তোমার মার কাছ থেকে তুমি ভালো দোয়া নিতে পারলে না, তার মানে তোমার কপাল পুড়ে যাবে, তুমি দুনিয়াতে কিছু অর্জন করতে পারবে না ভালো কিছু। এই জন্য ভালো কিছু অর্জন করতে চাইলে মা বাবাকে ভালো জায়গায় রাখতে হবে, সবচাইতে দামি ঘরে, সবচাইতে যে ঘরটা পছন্দনীয় ঘর, সবচাইতে দামি ঘর, সবচাইতে দামি বিছানা আসবাবপত্র যে ঘর, সেই ঘরটাতে থাকতে দিবেন বৃদ্ধ মা বাবাকে। কথা বলেন ঠিক কিনা? ওই বৃদ্ধ মা বাবা ওই ভালো ঘরে থেকে যখন তাহাজ্জুদের সময় আল্লাহর দরবারে দোয়া করবে, মাবুদ আমার সন্তান আব্দুর রহিম অথবা আব্দুর রহমান, সে ভালো ঘরে নিজে থাকে না, আমাদেরকে এই বৃদ্ধ মা বাবাকে ভালো ঘরে থাকতে দিয়েছে। আল্লাহ আমাদেরকে বৃদ্ধ অবস্থায় নোংরা পরিবেশে, খারাপ পরিবেশে রাখে নাই একটা কারণেই, আল্লাহ তোমার ভয়ে জান্নাতে যাবার জন্য, জাহান্নাম থেকে বাঁচার জন্য আল্লাহ আমার সন্তানকে তুমি দুনিয়ায় সবচাইতে সম্মানিত বানিয়ে দিও, আমার সন্তানকে তুমি সম্পদশালী বানিয়ে দিও, আমার সন্তানকে তুমি মৃত্যুর পরে জান্নাতের জন্য কবুল করো। দেখবেন জনম দুখুনি মা গভীর রাতে অথবা দুরাকাত নামাজ পড়ে আপনার জন্য দোয়া করে দেবে, ওই দোয়ার বদৌলতে আল্লাহ আপনার দুনিয়ার সব সমস্যা সমাধান করে দিবে।
এই জন্য দুনিয়াতে বৃদ্ধ মা বাবাকে ভালো ঘরে ভালো পরিবেশে রাখতে দিবেন, খুশি হবেন কে? তোমরা কোন দিন মায়েরই মনেতে কষ্ট দিও না, তোমরা কোন দিন মায়েরই মনেতে আঘাত দিও না। মায়ের মনে কষ্ট দিলে আল্লাহ বেজার হয়, মায়ের মনে কষ্ট দিলে অভিশাপ দেয়। কথা কন ঠিক কিনা? মার মনে কষ্ট দিবেন, ওই জলম দুঃখিনী মা প্রকাশ্য কিছু বদ্ধ না করলেও অন্তরটা তার জন্য কাঁদবে। কথা কন ঠিক কিনা? এই জন্য মাকে কষ্ট দেওয়া যাবে না, বাবাকে কষ্ট দেওয়া যাবে না। এখন বর্তমান ডিজিটাল মার্কা যুবকরা দেখবেন পিতামাতা বৃদ্ধ হয়ে গেলে তাদেরকে বুড়া আর বুড়ি বলে। কথা কন ঠিক কিনা? দেখবেন কয় ওই বুড়া ওই বুড়ি মরে না কে? হ্যাঁ, আহারে, ওই বৃদ্ধ মা বাবা আপনার বাড়ি গাড়ি অট্টালিকা কিছু খেয়ে না খেয়ে মাথার ঘাম পায়ে ফেলে এত কিছু আপনার জন্য রক্ষণাবেক্ষণ করলো, আজকে বৃদ্ধ হয়ে গেছে কয় বুড়া। আজকে বৃদ্ধ হওয়ার পরে একটু কথা বেশি বলে, কয় ও পেশাল পারে। কথা বেশি বলে মানে ও সারাদিন ওর কাজই একটা পেশাল পারা, এইরকম করেই কথা কয়। কথা কন ঠিক কিনা? মা বাবা হলো দুনিয়ার মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ এবং দামি মানুষ। যদি দামি মানুষ মনে করতে না পারেন, শ্রেষ্ঠ মানুষ মনে করতে না পারেন, তাহলে আপনি কিছু অর্জন করতে পারবেন না। অতএব মা বাবাকে সম্মানিত জায়গায় রেখে মা বাবার কাছ থেকে আপনি দোয়া নেবেন। আপনার কিসের দরকার? পড়ালেখা ভালো হচ্ছে না, মা বাবার কাছ থেকে দোয়া নেবেন। কিসের দরকার? টাকার অভাব, মা বাবার কাছ থেকে দোয়া নেবেন। কিসের অভাব? চাকরি হচ্ছে না, মার কাছ থেকে বাবার কাছ থেকে দোয়া নেন। কিন্তু যুবক যুবতীরা কি করে? কিছু সমস্যার সম্মুখীন হলেই দেখবেন এই গাহিনীরা করে কি, ডাহিনীরা চলে যাবে মহাস্থান মাজারে, গিয়ে ওই মাজারে খাসি গরু এগুলো দিয়ে তারা মানত করে দোয়া চাইবে। বলে নাউজুবিল্লাহ। এই দুনিয়ার মধ্যে একজন ব্যক্তির দোয়া ফেরত আসবে না, তিনি কে? পিতা এবং মাতা, মা এবং বাবা। কিন্তু